আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি সামুদ্রিক মলা মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। শীতকালে এই মাছ রান্না করে খেলে অনেক মজা লাগে টমেটো দিয়ে। এখন আমি একটি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। ওখানে আমি তেল দিয়ে দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি কিছু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি হলুদ লবণ দিয়ে। পেঁয়াজ কুচি, পেঁয়াজের কলি কুচি, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি এবং হলুদ এবং ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ করে। এক চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছিলাম আমি লাল মরিচ গুঁড়ো। দেখতে পাচ্ছেন। এখন স্বাদ মতো আমি লবণও দিয়ে দিব। তো সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এই যে আমি এখন লবণও দেওয়া হয়ে গেছে। তো আমি ভালোভাবে এগুলোকে একটি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। পরে আমি আবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। ঠিক এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে খেতে অনেক টেস্ট লাগে। রেগুলার রান্নাতে আপনারা এভাবে রান্না করতে পারেন। এখন আমি ওই যে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন একটু লালচে করে ভেজে নিয়েছিলাম, ওখানে আমি সব মাখানো মাছ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দিব। তো উল্টে পাল্টে দেওয়ার পরে মাছ এখানে যেই পাত্রে আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রটা একটু ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। এরপর আমি মাছগুলোকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। উপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। ধনে পাতা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ করে নেব ভালোভাবে মাছ। তো এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন। গরম ভাতের সাথে শীতকালে খেতে অনেক মজা লাগে সামুদ্রিক এই মলা মাছ। জাল আমি মাঝারি আঁচ করে দিয়েছিলাম, এরপর ঢাকা দিয়ে দিয়েছিলাম আবার। তো আমার মাছ হয়ে গেছে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন বাসায়। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটি লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। এগুলো ছিল ফ্রেশ টমেটো, আমি কেটে নিয়েছি। আল্লাহ হাফেজ।